দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুভেচ্ছা স্বাগতম। মাসুদ ভাইয়ের আগমন। লাল গোলাপ শুভেচ্ছা। সূর্যমণির পক্ষ থেকে। আল্লাহু আকবার।
এই কেসি কেসি কোথায়?
আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। মাসুদ ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। মাসুদ ভাইয়ের আগমন।
প্রিয় সূর্যমণিবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ নং সূর্যমণি ইউনিয়ন শাখার অফিস উদ্বোধন উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি, বাউফলের ৫ লক্ষ মানুষের নয়নের মণি জনগণনেতা ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ। আমরা সূর্যমণি ইউনিয়নের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন সূর্যমণি ইউনিয়নের নুরানপুর বাজারের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে যা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সে নির্বাচন পরিচালনার জন্য নুরানপুর বাজারের আজকের এই কার্যালয় অফিস উদ্বোধন অনুষ্ঠান, অফিস উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নুরানপুর ইউনিয়ন, সূর্যমণি ইউনিয়ন, অত্র এলাকার সম্মানিত ইউনিয়ন আমির জনাব মুজিবুর রহমান বাচ্চু ভাই, উপস্থিত শ্রদ্ধাভাজন আলেম দ্বীন, বিশিষ্ট মুফাসসিরে কোরআন জনাব হযরত মাওলানা আবুল বাশার হেলালি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ, কালীশ্বরী কলেজ ডিগ্রি কলেজের সম্মানিত ইংরেজি বিভাগের অধ্যাপক অধ্যাপক মোহাম্মদ খালিদুর রহমান, সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত ভাই এবং বন্ধুগণ, সবাই ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে যে অফিস উদ্বোধন আমরা এখানে করছি, আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে আমাদের এই কাজকে কবুল করেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই অফিস শুধুমাত্র দলীয় অফিস নয়, এই অফিস হচ্ছে গণমানুষের অধিকার আদায়ের আন্দোলনের অফিস। এই অফিস হচ্ছে আমাদের প্রাণপ্রিয় মানুষদের তাদের ইনসাফের অফিস। এখান থেকে মানুষের তাদের অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। এখান থেকে তরুণ যুবকরা তাদের আত্মকর্মসংস্থানের সুযোগ পাবে ইনশাআল্লাহ। এখান থেকে তরুণ যুবকরা তাদের চাকরি যদি শিক্ষিত হয় তাহলে তাদের চাকরি নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এখান থেকে আমাদের এলাকার মা বোনেরা যারা আছেন তাদেরকে আমরা আত্মকর্মসংস্থানে ইসলামী অনুশাসন মেনে চলে তাদেরও যেন কিছুটা রুজির ব্যবস্থা করা যায় সেই ব্যাপারে সমস্যা সমাধানের উদ্যোগ এই অফিস থেকে নেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের সূর্যমণি, বিশেষ করে নুরানপুর বাজারে আমাদের এখান থেকে আমরা যে বৃহৎ একটি বাজারের ব্যবস্থা রয়েছে আমাদের বাউফল উপজেলার মধ্যে, এই বাজারকে আধুনিকায়ন করার জন্য ইনশাআল্লাহ এই অফিস থেকে উদ্যোগ নেওয়া হবে। আমরা এখান থেকে আমাদের নদীপথে যাত্রীরা যেন সুন্দরভাবে যাতায়াত করতে পারে তার জন্য আমাদের নুরানপুর যে লঞ্চঘাট রয়েছে সেই লঞ্চঘাটকে আমরা আধুনিকায়ন করে এখানকার পন্টুন যেটা আছে এই পন্টুনকে আমরা ইনশাল্লাহ আরো যাত্রীদের জন্য সুবিধাদায়ক করার চেষ্টা করব। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা শুধুমাত্র কথায় বিশ্বাস করি না, আমরা কাজে বিশ্বাস করি। এই জন্য বাউফলবাসীও এবার সিদ্ধান্ত নিয়েছে তারা কথায় ভোট দেবে না, তারা এবার কাজে ভোট দেবে। এবং তারা এমপি নির্বাচন করবে না, এবার তারা একজন কর্মী নির্বাচন করবে। তারা এমপি নির্বাচন করবে না, তারা একজন খাদেম নির্বাচন করবে। তারা এমপি নির্বাচন করেছে 53 বছর, এবার তারা একজন সেবক নির্বাচন করবে। এবার বাউফলবাসী এমপি চায় না, সেবক চায়। এবার বাউফলবাসী এমপি চায় না, খাদেম চায়। এবার বাউফলবাসী এমপি চায় না, কথার চেয়ে কাজ চায়। এমপি চায় না, কর্মী চায়। মালিক চায় না, কর্মী চায়। আমাদের বিগত 53 বছরে আমরা দেখেছি বাউফলে যারা এমপি হয়েছে আমাদের 4.5 লক্ষ মানুষকে কর্মী বানিয়ে তারা মালিক বনে বসেছে, তারা তাদের দলকে মালিক বানিয়েছে। এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফলবাসীকে আহ্বান জানায়, আসুন আমরা 4.5 লক্ষ মানুষ এই বাউফলের মালিক হব। আর আমাদের ভোটে যিনি এমপি হবেন না, যিনি সেবক হবেন, খাদেম হবেন, তিনি হবেন এই বাউফলের একজন কর্মী মাত্র।
সুতরাং আসুন, এই অফিস দলীয় অফিস নয়, এটি হচ্ছে এই অঞ্চলের নুরানপুরবাসীর তাদের নিজেদের প্রাণের অফিস। আপনারা এখানে আসবেন, পরামর্শ দিবেন, আমাদের কোনো ভুল ভ্রান্তি হলে আপনারা সংশোধন করে দেবেন। কারণ ইসলাম বলে পরস্পর পরস্পরের আলোচনার ভিত্তিতে সংশোধনের মাধ্যমে একটা সমাজ রাষ্ট্র পরিচালনা হলে সেখানে আল্লাহর রহমত এবং বরকত পাওয়া যায়। আমরা এমন একজন নেতা, এমন একজন খাদেম, এমন একজন সেবক নির্বাচন করতে চাই যার সমালোচনা সাহস করে করা যাবে, ভয় পাওয়ার সুযোগ থাকবে না। যার সমালোচনা করতে আমাদের কোনো ডানে বামে তাকাতে হবে না। আমি আমার সমালোচনা বাউফলে যারা করেন আমি তাদেরকে অভিনন্দন জানিয়ে ইতিপূর্বে বলেছি, আমার যারা আলোচক আমি তাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, কিন্তু আমার যারা সমালোচক তাদেরকে আরো বেশি ভালোবাসি। কারণ তাদের আলোচনা যদি সঠিক, সমালোচনা যদি সঠিক না হয় তাহলে এটার জন্য তাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর যদি তার সমালোচনা সঠিক হয় তাহলে সেখান থেকে তো আমার শেখার সুযোগ থাকে, সুতরাং সে তো আমার উপকারী করেছে। বিগত দিনে আমরা দেখেছি 15 বছর যে খুনি এবং আমাদের গণহত্যাকারী শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তার কোনো সমালোচক ছিল না, তার শুধু তেল দেওয়ার লোক ছিল, যার কারণে তাকে শুধু পদত্যাগ করে তার প্রায়শ্চিত্ত ভোগ করলে হয় নাই, তাকে দেশ থেকে বাধ্য হতে হয়েছে। সুতরাং আমরা মনে করি আমাদের সমালোচনা গ্রহণযোগ্য সমালোচনা থাকা উচিত, যথার্থ পর্যালোচনা আমাদের থাকা উচিত। এই পর্যালোচনা সমালোচনা আপনারা আমাদের অফিসে করবেন, আমাদেরকে পরামর্শ দিবেন, সংশোধন করবেন, আমাদের কাজের ভালো দিকগুলো বলবেন, আমাদের কাজের খারাপ দিকগুলো থাকলে সেগুলো আপনারা আমাদেরকে ধরিয়ে দিবেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই নুরানপুর সূর্যমণি ইউনিয়নের যে নুরানপুর বাজারের যে অফিস, এই অফিসে আপনাদের সকলকে দাওয়াত রইল। আপনারা সবাই আসবেন, বসবেন, আপনাদের সমস্যা সমাধানের জন্য এখানে আমাদের নেতৃবৃন্দ থাকবে, তাদের সাথে আপনারা কথা বলবেন। আমরা স্বাস্থ্য সেবায় চিকিৎসার জন্য বাউফলে ইবনে সিনা প্রাইমারি আউটলেট এখানে নিয়ে এসেছি। এখানেও যদি সমস্যার সমাধান না হয়, উন্নত চিকিৎসার জন্য আমরা বরিশালে আপনাদেরকে সহযোগিতা করব। বরিশালেও যদি সম্ভব না হয়, প্রয়োজনে আমরা আরো উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে আপনাদেরকে আমরা সহযোগিতা করব। আমরা কি এটা করব না এটা করছি? আমরা কি এই চিকিৎসা সহযোগিতা দিব না দিচ্ছি? আমরা রোগীদের পাশে থাকবো না থাকছি? আমরা মেডিকেল ক্যাম্প করব না করছি? আমরা ওষুধ কিনে দেব না ওষুধ কিনে দিচ্ছি? আমরা ফ্রি চশমা দিব না দিচ্ছি? আলহামদুলিল্লাহ, আপনারা সাক্ষী দিচ্ছেন, আল্লাহ কবুল করুন। এবং এলাকাবাসী ন্যায় ইনসাফের প্রতীক, মানুষের অধিকার আদায়ের প্রতীক, এবারের মানুষের মনের প্রতীক এবং ইতিমধ্যে যে প্রতীকে জোয়ার উঠেছে সেই প্রতীকের নাম কি? আমরা সবাই মিলে বেঁধেছি জোট, সূর্যমণিবাসী বেঁধেছে জোট, নুরানপুর বাজারবাসী বেঁধেছে জোট, বাউফলবাসী বেঁধেছে জোট। এবার সবার মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? ন্যায়ের প্রতি, সবার প্রতি, ইনসাফে, আল কোরআনে, আল্লাহর জমিনে, আল্লাহর আইনে, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মুরব্বীদেরকে নিয়ে এখন আমাদের অফিসে আল্লাহর উপরে ভরসা করে বরকতের জন্য আমরা উদ্বোধন করব।
ভাই ছাড় দেন, ভাই ছাড় দেন,
সবাই মিলে আল্লাহ তাআলা কবুল করুন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তাকবীর, তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুরব্বীদের আগে বসতে দেন, আগে ভিতরে বসবেন, অফিসের ভিতরে আগে বসবেন, আগে ভিতরে বসবেন অফিসের, আগে ভিতরটা ক্লিয়ার করেন। সবাই ভিতরে আগে বসেন, ভিতরে বসে যান সবাই। ভিতরে চেয়ারগুলো আগে মেকআপ করেন, তারপর বাইরে বসবেন আপনারা। মুরব্বীদেরকে আগে একটু বসতে দেন, যুবক জনতা আছেন তারা একটু পিছনে থাকেন। শিবিরের সভাপতি, শিবিরের সূর্যমণি ইউনিয়ন সভাপতি বাইজিদ খান আপনাকে ডাকে ভাই। শিবিরের সূর্যমণি ইউনিয়নের সভাপতি বাইজিদ খান, বাইজিদ খান, বাইজিদ খান, বাইজিদ খান ভিতরে আসেন, বাইজিদ খান ভিতরে আসেন, বাইজিদ খান ভিতরে।